বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে মঙ্গলবার, আপনাদের জন্য আমরা কিন্তু খুবই চমৎকার একটি প্রোডাক্ট আবারও রেজিস্টার করছি, 350 টাকার প্রোডাক্টটি। আমি বলবো যে এই প্রোডাক্টটা কিন্তু একেবারে মানে সীমিত, মানে অনেক আছে তা না, আমাদের কাছে যে পরিমাণে প্রোডাক্ট আছে আমার মনে হয় যে আমার একটা বোনই এরকম প্রোডাক্ট মানে নিয়ে নিতে পারে। সেই জন্য সবাইকে বলবো আপনারা যত দ্রুত সম্ভব আমাদের লাইভে থাকাকালীনই আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলবেন। শুধুমাত্র আমাদের ইমো হোয়াটসঅ্যাপে জাস্ট একটা ভিডিও কলের মাধ্যমে আপনি কিন্তু এই প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারেন আমাদের কাছ থেকে। জাস্ট হচ্ছে এখান থেকে একটা স্ক্রিনশট নেন আর ওদেরকে বলেন যে ভাই এই প্রোডাক্টগুলো লাইভ হচ্ছে, এগুলো আমি নিতে চাই। জাস্ট এই মানে এখান থেকে একটা স্ক্রিনশট নেন, এখানে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আমি বলবো যে দয়া করে কেউ আপনারা হচ্ছে স্ক্রিনশট আমাদের মেসেঞ্জারে পাঠাবেন না, শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আজকের এই বিবেক সিকোয়েন্সের ড্রেস ইনশাআল্লাহ মার্কেটের সব থেকে কম প্রাইসে আমরা Pathan Bazar আপনাদেরকে দিচ্ছি, যেটা থাকবে শুধুমাত্র আজকে মঙ্গলবার, মঙ্গলবার স্পেশালের জন্য আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিব। সো অবশ্যই সবাইকে বলবো লাইভে সম্পূর্ণ থাকবেন, লাইভটা দেখবেন। লাইভে শুধু যে এই প্রোডাক্টটা হচ্ছে অ্যাভেলেবেল তা না, আমাদের কাছে কিছু জমজম সুইস লোন থাকবে অনলি 500 টাকা করে, যেগুলো আমাদের মেইন ব্রাঞ্চ এবং আমাদের আপনার চট্টগ্রাম ব্রাঞ্চ, আমাদের এই দুইটা জায়গায় অ্যাভেলেবেল আছে। আপনারা অবশ্যই আমাদের লাইভটা সম্পূর্ণ দেখবেন। লাইভটা দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন আসলে কোথায় কোথায় প্রোডাক্টগুলো আপনারা পাবেন এবং কি কি প্রোডাক্ট আপনারা পাবেন। তার সাথে হচ্ছে উন্না কাজের তিনটা কালেকশন রয়েছে, মাত্র 700 টাকায় উন্না কাটওয়ার্কের ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি। আজকের লাইভ হচ্ছে আমাদের main branch Dhaka New Market থেকে। আমি সবাইকে বলবো একটু লাইভে জয়েন হয়ে যাবেন। মার্কেটের সর্বোচ্চ কালের সেরা ধামাকা, সেরা স্পেশাল প্রোডাক্ট থাকবে আজকের লাইভে। আপনারা সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, লাইভটা দ্রুত শেয়ার করে দিন। আমি চেষ্টা করবো আপনাদেরকে প্রত্যেকটি প্রোডাক্ট খুলে দেখানোর জন্য। তারপর অফার প্রোডাক্ট বেশি খুলে দেখালে আসলে কি হয়, অনেকে স্ক্রিনশট দিয়ে দেয়, অনেকে স্ক্রিনশট দিলে কি হয়, স্ক্রিনশট আমাদের ইনবক্সে পাঠায়। অনেক সময় আমরা প্রোডাক্ট দিতে পারি না, কারণ অনেক মেসেজ থাকে তো এই প্রোডাক্টগুলোর।
তো আমরা আপনাদেরকে অনলি 350 করে যে প্রোডাক্টটা দিব, মার্কেটের সব থেকে চাহিদা ফুল প্রোডাক্ট ইনশাল্লাহ একমাত্র Pathan Bazar আপনারা পাবেন। এগুলো অন্য কোনো জায়গায় আপনারা পাবেন না, কারণ এই প্রোডাক্টগুলো একমাত্র আমরাই সেল করি এবং এত কমে আমরাই সেল করি, এর থেকে কমে কেউ সেল করে না। এবং এই প্রোডাক্টগুলো পেলেও এতটা রিজনেবল প্রাইস আপনারা কোথাও পাবেন না, মাত্র 350। আপনার যারা যারা লাইভে আছেন একটা শেয়ার তো আমরা পেয়ে যাই, একটা শেয়ার করে দিবেন, যারা যারা আছেন একটা শেয়ার করে দিবেন। 350 টাকার আজকের এই হচ্ছে আপনার যে প্রোডাক্টটা নতুন শিপমেন্ট আমাদের আসছে, 350 টাকার এই অফারের প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই আপনাদেরকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে হবে। আপনারা সবাই জানেন Pathan Bazar-এর ফেসবুক পেজ, Pathan Bazar-এর ইউটিউব চ্যানেল এবং টিকটক থেকে শুরু করে আমাদের প্রত্যেকটি প্ল্যাটফর্মে কিন্তু আমরা মার্কেটিং করে থাকি। সো অবশ্যই বলবো যারা যারা আছেন এবং যারা যারা যেখানে স্বাচ্ছন্দ্য মনে করেন, যেখানে ভালো মনে করেন, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমি জাস্ট একটাই রিকোয়েস্ট করবো, যারা যারা আছেন এই অফারের যে লাইভগুলো হয়, অফারের লাইভগুলো হচ্ছে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারে আপনার যে কাজিন ভাই ব্রাদার রয়েছে, আপনার যে বোনেরা রয়েছে, যারা বিজনেস করতেছে বা বিজনেস স্টার্ট করবে বাট করতে পারতেছে না, জাস্ট 10 পিস প্রোডাক্ট নিলে কিন্তু Pathan Bazar-এর কাছ থেকে পেয়ে যাচ্ছে একেবারেই হোলসেল প্রাইস থেকেও কমে এবং শুরু করতে পারতেছে তাদের বা তার স্বপ্নের বিজনেসটা। তো এর জন্য শুরু করব, আমি বলবো যে আপনারা সবাই একটু শেয়ার করবেন এবং শেয়ার করে অবশ্যই কমেন্টসে জানাবেন যে আমি শেয়ার করেছি বা শেয়ার ডান। আমি দেখতে চাই যে আজকের আমার এইখানে যারা যারা আছেন, নিচেটা দাও, আজকে যারা আমার এখানে আছেন তারা একটু হচ্ছে কমেন্টস করবেন এবং আমি দেখতে চাই যে কত মানুষ কমেন্টস করে এবং কতজন আপু ভাইরা আমার লাইভটা শেয়ার করে। এই যে দেখেন অনলি 350 টাকার এই অফারটা পেতে জাস্ট হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিন এবং বলুন 350 টাকার অফারটা নিতে চাই। আমাদের কাছে 350-এর অনেকগুলো আইটেম রয়েছে, আমরা দেখাবো, এটা আবার দেখাবো। আমরা কিছু লোন দেখাই আপনাদেরকে, মাত্র 500 করে লোন থাকবে ইনশাআল্লাহ। মার্কেটের সব থেকে চাহিদাফুল হচ্ছে ড্রেস, তার মধ্যে জমজম বলেন, এই ডিজিটাল প্রিন্টের লোন বলেন, এগুলো হচ্ছে সব থেকে চাহিদাফুল ড্রেস। ওনাটা এখানে ফালাই রাখো, আমি জাস্ট আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। এই যে হচ্ছে সেটিংটা সম্পূর্ণ 3 পিস থাকবে, প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500। Shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের 5-এ। আমি বলবো যারা যারা আসতে চান সরাসরি এসে আপনাদের পছন্দ মতো আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে দেখে নিতে পারেন। এই যে আরেকটি কালেকশন, মাত্র হচ্ছে আপনার 500 টাকায়, একেবারে স্পেশাল অফার, মাত্র 500 টাকার স্পেশাল অফার। আমাদের সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে কোরিয়ার করে থাকি, আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে দেখেন, এই যে মাত্র 500, মাত্র 500 টাকায় জমজম সুইস লোন। যারা এই সুন্দর প্রোডাক্টটি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের লাইভটা দেখে অবশ্যই হচ্ছে শেয়ার করে দিবেন। এগুলো আমি জাস্ট আপনাদেরকে এভাবে দেখিয়ে দিচ্ছি, এগুলো খুলে দেখাবো না, কারণ এগুলোর হিউজ রিকোয়েস্ট, হিউজ পরিমাণে চাহিদা। এগুলো জাস্ট আপনারা কথা বলে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে নিয়ে নেবেন এবং সবাই লাইভটা শেয়ার করবেন। এটা আমাদের মেইন ব্রাঞ্চ এবং আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ অ্যাভেলেবেল আছে, চট্টগ্রামবাসীদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকবে। এটা কি হইলো?
নেটওয়ার্কের সমস্যা হচ্ছে।